কুন্তল এতই বোঝে তো কমেন্ট ডিলিট করলো কেন? ওকে জিজ্ঞেস করবে ও ইউটিউব কতদিন ধরে কাজ করছে। হ্যাঁ বলো তো, আমার কমেন্টগুলো কেন ডিলিট করলো? এত অসভ্য চাংড়া। কমেন্টগুলো ডিলিট কেমন জানো একদম। তুমি কি চেনো না সত্যি বলো তো হাবিব? চেনো না তুমি? সত্যি কি চেনো না ওকে? কি চেনো না? ও কি তোমার বন্ধু আছে? কি তোমার বন্ধু করা আছে নাকি? কমেন্ট ডিলিট করবে কিসের জন্য? তাহলে কমে যাবে না, ওয়াচ টাইম পাবে বলো? সেটাই তো।
ও কি তোমার বন্ধু করে? ছেলেটা কি তোমার বন্ধু আছে? কুন্তল, কুন্তল কি তোমার বন্ধু? বলো হাবিব। বিশ্বজিৎ হাই, বলো কেমন আছো বিশ্বজিৎ? একটু আগে একটা চ্যাংড়া ঢুকে দিয়েছে জানো? কেন বিশ্বজিৎ দিয়েছে? শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আমি ওকে চিনি, প্রথম দেখলাম তোমার আইডিতে 8:10-এ। Thank you, thank you. এখন দেখতে আসলাম জাস্ট এমনি তোমার সঙ্গে কথা বলতে। জানো তো একটু আগে আমার কমেন্ট ডিলিট করেছে জানো, ওরও তো ক্ষতি হবে চ্যানেলে বলো। ও সবগুলো কমেন্ট ডিলিট করে দিয়েছে। আমি লাইভটা কেটে আবার করলাম জানো, কি যে হলো না, ভাল লাগে না। পলাশ হাই, হ্যালো, বলো কেমন আছো পলাশ, বলো। বিশ্বজিৎ কি করছো তুমি? এই তো কিছুই না, বসে আছি। তুমি কি করছো বলো, বলো কি করছো? আমি তো সকাল টাইমটাতে করি না, পারিনি ওর জন্য এখন সকালে আমি সকালেই করি বুঝছো, 10:30 থেকে 11:30 কিংবা 10টার মধ্যে এরকম টাইমে। একটু আগে তো ছেলে না দেখলাম, হ্যাঁ একটু thank you. কুন্তলকে আমি চিনি না, সেটাই তো, কে না ইউটিউব চালায় বলো তো? তোমার আইডি শুরু হলো ব্লু দিতে না হলে তো আমি ঢুকে আইডি হয়। আমি কিসের জন্য বললাম, আমি তোমাকে দিতে, তুমি দিলে আমার কমেন্ট হাইড হয়ে যাচ্ছে এর জন্য। হ্যাঁ সেটাই তো, ওর সমস্যা কি, সেটা আমার ব্যাপার। ওকে ও কালকে তো তোমার দেখছি খুব সুন্দর লাগছে। Thank you, thank you Biswajit. কোন আইডি কমেন্ট ডিলিট করেছে? একটু আগে একটা চ্যাংড়া ঢুকে, ওরও তো আইডির ক্ষতি হবে তাই না? শুধু শুধু কি আমার হবে? ওরও তো চ্যানেলে ক্ষতি হবে। এটুকু ইউটিউব চালাচ্ছে এটুকুও জানে না। হ্যাঁ কমেন্ট ডিলিট করে তুই চলে গেল, এমন চ্যাংড়া।
তারপরে ডাকার পরে আর মানে আর নাই, পাত্তা নাই। এই আইডিতেই। কি খাওয়া দাওয়া করেছো তুমি এখন সন্ধ্যাবেলা? আমি চা বিস্কিট। তুমি কি খেলে বলো? বিশ্বজিৎ, তুমি কি খেলে বলো? আমি হাবিবকে কেন ব্লু দিয়েছি, হ্যাঁ, তার জন্য। সেটা আমার ব্যাপার না, আমি চিনি, আমি চিনি, তো আমার ব্যাপার আমি কাকে ব্লু দেবো। আমি এই নাস্তা করলাম গো। কি নাস্তা করলে বলো? কি নাস্তা করলে বলো? তোমার সঙ্গে পরে আর কথা বলা যাবে না। কেন? হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো লাইভটা বলো? এই তো সন্ধ্যাবেলায় নাস্তা আনতে গিয়েছিলাম, মুড়ি চানা, মুড়ি আর চপ। ও আচ্ছা আচ্ছা, দারুণ খাবার, দারুণ। ওর কিছু ক্ষতি হবে না হলে তোমার, হলে তোমার, ওর কিছু ক্ষতি হবে না হলে তোমার। না, দুজনকারই তো হয়, দুজনকারই হয়। ওর এটুকু জানা দরকার। আর যাকে যা হওয়ার পাগল আছে তো তার জন্য পাগল। আমি বাংলাদেশ থেকে দেখছি, তোমার বাসা কোথায়? আমি তো ইন্ডিয়া, জলপাইগুড়ি। বাংলাদেশ থেকে অনেক ধন্যবাদ। বলো কেমন আছো বলো? তুমি কুন্তলকে চেনো? ওই তো পোস্টে কমেন্ট করে এটুকুই। ক্ষতি হবে না হবে তোমার, তার ক্ষতি হবে না, আমার তো হবেই না।
আমিও যদি সেম করি গিয়ে বলো, আমিও যদি সেম তাই করি। রাতের জন্য তোমার রান্না হয়ে গেছে না হবে পরে? না পরে হবে। তুমি তোর কথা শুনে আমার ব্লুটুথ তুলে নিলে। টাটা, বাই বাই, আমি বেরিয়ে গেলাম। না, আমি তো কেটে দিয়েছিলাম না লাইভটা, তাই। ও বৌদি গো, কেমন আছো? ভালো আছি। তুমি কি বাংলাদেশ বেড়াতে ইচ্ছা আছে তো হবে আর কোথায়, এ জন্মে মনে হয় আর হবে না, এ জন্মে হবে না। আমার কথার উত্তর দিলে কি বললে বিশ্বজিৎ বলো? ও বিশ্বজিৎ কি বললে? টুকি, তোমার তো পাত্তাই নেই গো। টুকি স্যার, টুকি স্যার কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাবু একটু আওয়াজ দাও না, ও ঘুমোচ্ছে। লাইকটা করেছো নাকি? বাবুর বাবা কেমন আছে? বাবুর বাবা ভালো আছে। তোমার কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, কেন দেখো না শাঁখা সিঁদুর, ভিডিওতে দেখো গিয়ে শাঁখা সিঁদুর আছে, তাহলেই বুঝবে। আপনি কি খান? আপনি কি খান মানে? মানে কি? আমার বাবুর বাকি মাসিরা কেমন আছে? বাকি মাসিরা ভালো আছে। যারা বাজে কমেন্ট করবে তাদের ব্লু দেওয়ার দরকার নেই, বুঝলে? সেটাই। তোমার কোনো লাইভের টাইমিং নেই। হ্যাঁ, এই যে আমার ছোটকা আছে না, তার জন্য, তার জন্যই তো। হ্যাঁ ঠিক বলেছ বিশ্বজিৎ। লাইক হবে তো, দাওনি তো এখনো, দাও।
তোমার তো না না, চুমকির এখনো বিয়ে হয়নি, বিয়ে কে করছে? তুমি? স্যার খুঁজে দেবে ছেলে। আমি বললাম লাইভ পরে বলা যাবে। আমি বললাম লাইভ পরে তোমার সঙ্গে কথা বলা যাবে। অবশ্যই। হাই বিপি, হাই। কি করছো বলো? বৈশাখী দি, হাই বৈশাখী দি, কি করছো বলো? কেমন আছো বলো? না বিশ্বজিৎ বন্ধু, কি না লাইক করে দিলাম, thank you sir. Like করনি এখনো? টিফিন খাওয়া হলো? হ্যাঁ, হাবিব আছে, thank করছে বাবু তোমার আওয়াজ না আমার মজা পাই না লাইভে। ইস, টিভি আর লাইভ দেখছি, লাইভ দেখছি। ও বিবি বলছে লাইভ দেখছি। আমি এই বসে আছি, ভালো আছি। তুমি লাইভ করোনি আজকে? বৈশাখীতে লাইভ করোনি? ভালোবাসি না। এই দেখো না লেখাগুলো কেমন কেমন হচ্ছে। স্যার সাত ভালোবাসি না, কি লেখা হয়েছে? মাঝে মাঝে লেখার গন্ডগোল। কি বললে স্যার, বুঝলাম না। বৈশাখীদি লাইভ করনি আজকে? বিশ্বজিৎ বন্ধু কই গেলে? হাবিব 8টা, 8:30টার পর লাইভ করি। আচ্ছা আচ্ছা, তুমি তো আজকাল আসো না আমার লাইফে, আর বড়লোক মানুষ গরিবের বাড়ি তুমি কখন করো? দিও। ইস, তোমার মানে আমিও তো বুঝি না, ওর জন্যই তো বোঝোই তো ব্যস্ত থাকি বাচ্চা নিয়ে। কখন টাইমটা বলো স্যার, টাইমটা বলো। তোমার ভিডিওগুলো খুব সুন্দর গো, thank you Biswajit বন্ধু, thank you go. Like কমিয়ে দিলাম আমি, দেখো তো একটা। কেন কেন?
কে লাইক কমালে কেন? লাইক দাও, লাইক নিও না, লাইক দিয়ে দাও। বুঝলাম না, আবার বলো। থেকে করি স্যার। চুমকি ম্যাডাম, তুমি নাইট লাইভ করো? না না না, আমি 8 নম্বর লাইক করেছিলাম, এখন 6 কেন দেখাচ্ছে? লাইভ ভিডিও বেশি দিন কি তামিল অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে তোমার জন্য, তোমাকে অনেক অনেক ভালোবাসা। রান্না করলে আজ? মাছ মাছ। আমি বুঝলাম না তুমি কখন লাইভ করো বললে, উঠলো না ভালো। Propose day, happy propose day Bishu. তুমি বলছো লাইক করিনি ওই জন্য। তুমি 8 নম্বর বললে, কিন্তু এখানে 6 দেখাচ্ছে। দেখো ছবি তো আছেই, তো আছে। খাবো না তোমার মাছ, আমি জলে নেমে কষ্ট করে ধরে খাবো। ঠিক আছে, 11টার থেকে করি, 11টার থেকে, 11টার থেকে করো প্রতিদিন তো আমি করি, ওই টাইমটা তো বেশিরভাগ আমি থাকি। লাইক করছি তাও বলছো লাইক করি না। না না বল, আমি হচ্ছে স্যারকে বললাম, স্যার করেনি লাইক, তাই বলছি। স্যার বলছে লাইক করবে না, তাই বললাম। আরে কেন নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। না, প্রতিদিন করি না, মাঝে মধ্যে, ওটাই তো সমস্যা। আর ওই টাইমটাতে আমি করি তো মাঝে মধ্যে, আমি করি বেশিরভাগই ওই টাইমটাতে আমি করি, এই টাইমে তো করি না আমি লাইভ। চুমকি কি ব্যাপার আজকাল এত দুঃখের ভিডিও ছাড়ছো কেন? এমনি।
এমনি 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 শখ করে। বিশ্বজিৎ কোথায় চলে গেছো? স্যার বৈশাখীদি। বাড়ি বাড়ি কথা বলে নে। ঠিক আছে, বলো। মনটা দিলাম তোমার হাতে, যত্ন করে রেখো। বন্ধু কথা মনে পড়লে লাইভে। একদম একদম দারুণ শায়রি।
তোতা হলো লাল, ভালোবাসা থাকবে চিরকাল। দারুণ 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 শায়রি। দারুণ শায়রি বলো বন্ধু। তেঁতুল ভারী টক, তোমার সাথে প্রেম করতে পারি আমার শখ শখ। দারুণ। সবাই কোথায়, কমেন্ট করছে না কেন? কি সবাই হাওয়া, সবাই হাওয়া হয়ে গেছে। বিবি কোথায়? সঙ্গে কিভাবে কথা বলবো তাহলে বলো। তোমার সঙ্গে কিভাবে কথা বলবো তাহলে বলো পরে। আমার সঙ্গে তাহলে পরে বলবো। যেভাবে বলছো সেভাবেই, সেভাবেই। বুঝলাম না। বুঝলাম না বিশ্বজিৎ।
এখন তুমি কি করছো গো? কিছুই না, এখন আমি বসে আছি, কথা বলছি তোমাদের সাথে। লাইফের বাদে, লাইফের পরে, লাইফের বাদে, লাইভ বাদে কি করে কথা বলবো পরে বলবো। হুম। কোথায় বাড়ি? কোথায়? লাইভ বাদে কি করে কথা বলবো বলা যাবে সেটা বলছি। কেন কেন? সুন্দর মুখ তোমার, সুন্দর হাসি তোমাকে। তাই? পার্সোনাল কথা বলা যাবে না লাইভ বাদে গো। হুম, বুঝলাম তো, বুঝলাম তো। বলছি তো।
কালকে সকাল, এখন সকালে 10টা থেকে সাড়ে 11টার মধ্যে দেখো। টাটা।